মালটা দেখেছো পুরো আগুন আই এক্সকিউজ মি ববলজি তোমার পেছলে গেল আমি তোমার পেয়ে পড়ে গেছি আই লাভ ইউ আরে কান গিন চলে বালা কোন কার এটা কোন বকা ছিল আরে তোমাকেও আমার ভালো লেগেছে তো চলো এবার আমরা বংশ বিস্তার করি জানু তোমাকে আমি এত ভালোবাসছি কি বলবো তোমার জন্য বলে আমি ইঁদুর মায়ের বিষকে মরে যেত রাজি দাদা একটা ম্যাজিক দেখাই দেখো বাবুতে পারছে না পাখি চাড়া বলছে কি করছিস দাদা একটু লাগাচ্ছি বুঝলেন কাঠে চালাও লাগানোর জায়গা না

দুটো আলু নিয়ে চলে গেলে কেন আরে এই দুটো আমারই আলু দাম শুনে ফেলে পড়ে গেছিল